কেমন লাগছে তোমার?
খুব ভালো, বলো।
কি দেখেছো?
হরিণ।
ঠিক এই মুহূর্তে আমরা এসেছি রাজধানীর যে জাতীয় চিড়িয়াখানা রয়েছে সেই চিড়িয়াখানা এসেছি এবং সেখানে দেখছি যে সব বয়সের মানুষ কিন্তু বিনোদনের যে অন্যতম একটি অংশ অর্থাৎ ঈদ, ঈদের যে দীর্ঘ ছুটি সেটি কাটানোর জন্য পরিবার পরিজন নিয়ে কিন্তু এই চিড়িয়াখানা এসেছেন এবং তেমনই একজন তার বাচ্চাকে নিয়ে এসেছেন। আমরা একটু তার অনুভূতি জানার চেষ্টা করব। একটু জানাবেন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমরা ঈদের ছুটিতে আসছি, বাচ্চাদের আনন্দ করতেছি, খুবই ভালো লাগছে। এই সময় এই মুহূর্তটা খুবই আনন্দর, ঈদের জন্য আমরা আসছি। হ্যাঁ, তুমি বলবা? অনেক কিছু দেখছে বাচ্চারা, হরিণ দেখছে, বাঘ দেখছে, চিড়িয়াখানা অনেক কিছু দেখছে।
দর্শক, আমরা এখানে আরো কয়েকজনের সাথে যুক্ত রয়েছি এবং আমরা তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। কেমন লাগছে?
খুব ভালো লাগছে এখানে আসে, ঈদের আনন্দের জন্য আসছি, বাচ্চারা খুব খুশি হয়েছে। হরিণ দেখছে না বাবা?
কেমন লাগছে তোমার?
খুব ভালো, বলো।
কি দেখেছো?
হরিণ, বানর।
দর্শক, এখানে কিন্তু নানান বয়সের মানুষ, নানান বর্ণের শ্রেণীর মানুষ এখানে এসে কিন্তু তারা কিন্তু এখানে জমায়েত হয়েছে এবং এই যে যে বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত রাজধানীর এবং বাংলাদেশের যে জাতীয় যে চিড়িয়াখানাটি রয়েছে সেই চিড়িয়াখানাটি কিন্তু বিনোদনের উৎস হিসেবে মানুষের কিন্তু একটা লোকে লোকারণ্য অবস্থা এখানে আমরা লক্ষ্য করছি এবং দেখছি যে প্রচুর মানুষ এখানে সমাগম ঘটেছে এবং সেখানে কিন্তু তারা পরিবার পরিজন নিয়ে বিনোদনের যে একটি অন্যতম অংশ অর্থাৎ ঈদের যে দীর্ঘ ছুটি সেই ছুটি এবং অবকাশ কেন্দ্র হিসেবে এখানে কিন্তু মানুষ খুব এখানে এসে তাদের যে পরিবারের সাথে সময় দেওয়ার পাশাপাশি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে এসেছেন এবং তাদেরকে নানা ধরনের যে প্রাণী তাদের সাথে একটি মনোরম এবং সুন্দর সময় তারা অতিবাহিত করছেন। সরকারের পক্ষ থেকে যে একটি দীর্ঘ ছুটি দেওয়া হয়েছে সেই ছুটিকে কেন্দ্র করে কিন্তু রাজধানী থেকে শুরু করে সারা দেশে যে বিনোদন কেন্দ্রগুলো রয়েছে সেই বিনোদন কেন্দ্রগুলোতে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি বানরের খাঁচার একদম সন্নিকটে এবং সেখানে দেখছি যে অনেকে কিন্তু পরিবার পরিজন এবং বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে কিন্তু তারা এই যে যে ছুটি উপভোগ করার পাশাপাশি বিনোদন তারা এখানে গ্রহণ করছে। এই ঘরমুখ মানুষ এবং ঈদে যারা ছুটিতে যারা সময় কাটাচ্ছেন তারা কিন্তু পরিবার পরিজনের সাথে একটি অসাধারণ মুহূর্ত তারা এখানে কাটাচ্ছেন এবং সেই তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু নানান বয়সী মানুষ অর্থাৎ শুধুমাত্র শিশু নয়, পরিবারের সম মানে বৃদ্ধ থেকে শুরু করে সকল বয়সী মানুষ কিন্তু এখানে এসে তারা কিন্তু এই যে যে তাদের যে আনন্দ এবং বিনোদন সেটি কিন্তু তারা উপভোগ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে দলে দলে মানুষ এখানে ঢুকছেন এই জাতীয় চিড়িয়াখানায় এবং সেখানে এসে তারা এই যে যে সুন্দর মুহূর্ত সেটি তারা উপভোগ করছেন।